আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা এই জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, গায়েবীভাবে রিজিক দান করবেন। বৃষ্টির ফুটার মতো গায়েবী রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আরও আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ চারটি দোয়ার আমল সম্পর্কে, যেই দোয়াগুলো খুবই শক্তিশালী, যেই দোয়াগুলোর আমল করলে এই জীবন যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আপনার দুশ্চিন্তা পেরেশানি বিপদ মুসিবত দূর করে দিবেন। সেই সাথে আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, আপনার মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আমলগুলো সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে বিশেষ দিনে কিংবা বিশেষ সময়ে আমল করলে সেই আমলটি আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণে কবুল হয়ে থাকে। কারণ আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন, এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। তেমনিভাবে গুরুত্বপূর্ণ একটি দিন হলো এই বৃহস্পতিবার দিন, কারণ এই বৃহস্পতিবার দিনে আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়ে থাকে। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়ে থাকে। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন, কিন্তু যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না।
মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার পাঁচশত পঁয়ষট্টি, তিরমিজি শরীফ হাদিস নম্বর সাতশত সাতচল্লিশ। তাছাড়া প্রিয় দর্শক, এই বৃহস্পতিবার দিবাগত রাত থেকে জুমার দিন শুরু হয়ে যায়, সেজন্য বৃহস্পতিবার দিবাগত রাতকে জুমার রাত বলা হয়। এই বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফার ও তাওবার দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন, বিনিময়ে এই জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হই। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত সতেরো, তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশত সাতাত্তর। আমরা এই জীবনে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকে কতই না গুনাহ করে থাকি। যদি আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি, মন থেকে তাওবা করি, ক্ষমা প্রার্থনা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। কারণ আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার করবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশত দশ। তবে প্রিয় দর্শক, ক্ষমা প্রার্থনা করতে হবে মন থেকে, তাওবা করতে হবে একনিষ্ঠভাবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, সেই সাথে আমাদেরকে জান্নাত নামক নিয়ামতে প্রবেশ করাবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সুবহানাল্লাহ। সূরা তাহরিম আয়াত আট। ইস্তেগফারের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নিবে, অর্থাৎ নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সব দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ, মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বৃষ্টির ফুটার মতো অকল্পনীয় রিজিক দান করবেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত আঠারো। প্রিয় দর্শক, ইস্তেগফার এতই গুরুত্বপূর্ণ ইবাদত যে আমাদের প্রিয় নবী প্রত্যেক দিন সত্তর থেকে একশত বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে নবীজি বলেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন সত্তর বারের অধিক আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, এই বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফারের এই দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, যারা বিভিন্ন কারণে দুশ্চিন্তা পেরেশানিতে আছেন, খুবই বিপদ মুসিবতে আছেন, দুশ্চিন্তা পেরেশানির কারণে, বিপদ মুসিবতের কারণে কোনো কিছুই ভালো লাগে না, একেবারে দিশেহারা হয়ে পড়েছেন, তারা হাদিসের শিখানো এই দোয়াটির আমল করুন। বিনিময়ে আপনার সকল দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এ প্রসঙ্গে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেশানির সময় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখেরাতের সকল প্রকারের দুশ্চিন্তা পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে। গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, যারা ঋণ নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন, খুবই পেরেশানিতে আছেন, তারা ঋণ থেকে মুক্তি পেতে হাদিসের শিখানো এই দোয়াটির আমল করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদিও আপনার ঋণ পাহাড় সম পরিমাণও হই। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর তিন হাজার পাঁচশত তেষট্টি, মুসনাদ আহমদ হাদিস নম্বর এক হাজার তিনশত একুশ। ঋণ থেকে মুক্তি লাভের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, দোয়া করি, আমাদের মনের আশাগুলো তুলে ধরি। কাহারও দোয়া কবুল হই, আবার কাহারও দোয়া কবুল হয় না। হাদিসে এমন একটি দোয়া শিখিয়ে দেওয়া হয়েছে যেই দোয়ার আমল করলে নবীজি নিজে বলেছেন তার দোয়া কবুল হবে, তার মনের আশা পূরণ হবে। সেই গুরুত্বপূর্ণ দোয়াটিকে হাদিসে ইসমে আজম বলা হয়েছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ইসমে আজমের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, একবার এক সাহাবী এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করেছিলেন। তখন নবীজি বলেছিলেন, এই ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন। অর্থাৎ ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলা মনের সকল নেক আশা পূরণ করেন। হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর তিন হাজার চারশত পঁচাত্তর, আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার চারশত পঁচানব্বই। প্রিয় দর্শক, এবার আসুন আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল কিভাবে করবেন সে সম্পর্কে জানিয়ে দেই। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে অন্তত দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ুন। সলাতুল হাজতের আলাদা কোনো নিয়ম নেই, আপনি নফল নামাজের মতো করে সলাতুল হাজতের নামাজ আদায় করুন। দুই রাকাত সলাতুল হাজত পড়ার পর এক জায়গায় বসে আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন এবং প্রত্যেকটি নাম অন্তত তিনবার করে পাঠ করুন। বেশি পড়তে পারলে আরও ভালো। সেই গুরুত্বপূর্ণ নামগুলো হচ্ছে আর রহমানু, আর রহিমু, আল গফফারু, আর রাজ্জাকু এবং জুল জালালি ওয়াল ইকরাম। এই নামগুলোর শুরুতে ইয়া শব্দ যুক্ত করে পড়ুন, অর্থাৎ এভাবে পড়ুন: ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু, ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আল্লাহ তাআলার এই পাঁচটি গুণবাচক নামের জিকির করার পর এই চারটি দোয়ার আমল করুন। অর্থাৎ প্রথমে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি লাভের এই দোয়াটি অন্তত সাতবার পড়ুন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। তারপর ঋণ থেকে মুক্তি লাভের এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর ইসমে আজমের এই দোয়াটি একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে উত্তম হচ্ছে দুরূদে ইব্রাহিম পাঠ করা, যেটি আমরা নামাজে পড়ে থাকি, অথবা আপনি চাইলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তারপর সর্বশেষে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে এই জীবন যৌবনের সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই জীবন যৌবনের জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে গায়েবী রিজিক লাভের দোয়া করুন। আল্লাহ তাআলা বৃষ্টির ফুটার মতো গায়েবী রিজিক দান করবেন। বিনয়ের সঙ্গে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে ঋণ থেকে মুক্তি লাভের দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। দুশ্চিন্তা পেরেশানি থেকে, বিপদ মুসিবত থেকে মুক্তি লাভের দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা পেরেশানি বিপদ মুসিবত দূর করে দিবেন এভাবে নিজের সকল মনের আশা আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।